সারা দেশে একযোগে এইচএসসি সমমানের পরীক্ষা শুরু হয়েছে, যার ভেতরে যশোরের অভয়নগর উপজেলার ৫টি কেন্দ্রে এইচএসসি সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। উপজেলা শিক্ষা অফিসারের তথ্য মতে এই ৫টির ৪টি সাধারণ কেন্দ্র, এর মধ্যে ২টি কারিগরি, একটি হচ্ছে এইচএসসি আলিম। আজকে বাংলা প্রথম পত্র দিয়ে ২০২৫ সমমানের এই পরীক্ষা শুরু হয়েছে।
অভয়নগর উপজেলায় মোট ৫টি কেন্দ্রে এইচএসসি অবলিক সমান পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এই ৫টির মধ্যে ৪টিতে সাধারণ কেন্দ্র, ২টি আছে কারিগরি এবং একটি আছে এইচএসসি আলিম। তো ৫টি কেন্দ্রেই শিক্ষা মন্ত্রণালয়, যশোর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড এবং জেলা প্রশাসক মহোদয়ের এইচএসসি পরীক্ষা সংক্রান্ত প্রস্তুতিমূলক সভার কার্যবিবরণী, উপজেলা পর্যায়ের উপজেলা নির্বাহী অফিসারের সভাপতিত্বে প্রস্তুতিমূলক সভার কার্যবিবরণী অনুযায়ী প্রত্যেকটি কেন্দ্রে সুষ্ঠু এবং নকলমুক্ত পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে আশা করি। আর এখানে সরকারের যে নির্দেশনা রয়েছে ডেঙ্গু এবং হচ্ছে করোনা ভাইরাস প্রতিরোধমূলক যে ব্যবস্থা, সেটি প্রত্যেক কেন্দ্রেই যাতে অবলম্বন করে এবং নির্দেশনা অনুসরণ করে সেটি নির্দেশনা দেওয়া আছে এবং প্রত্যেকটি প্রতিষ্ঠান মানে প্রত্যেকটি কেন্দ্র এই নির্দেশনা অনুসরণ করে পরীক্ষা পরিচালনা করবে আশা।
এদিকে নওয়াপাড়া সরকারি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ রবিউল হাসান জানান, স্বাস্থ্য ও আবহাওয়ার কথা বিবেচনা করে পরীক্ষার হল প্রস্তুত করা হয়েছে, আলাদাভাবে আলোকসজ্জা ব্যবস্থা করা হয়েছে।
আমাদের নওয়াপাড়া সরকারি কলেজ কেন্দ্রে পরীক্ষার্থীর সংখ্যা জেনারেল শাখায় ৫৭১ জন আর কারিগরি শাখায় প্রথমার্ধে ৮২ জন। পরীক্ষার সার্বিক পরিস্থিতি নওয়াপাড়া সরকারি কলেজ সরকারের যে সিদ্ধান্ত রয়েছে এই প্রাকৃতিক বিপর্যয়ের সময় এবং যে করোনার যে প্রাদুর্ভাব রয়েছে সব মিলিয়ে এর থেকে প্রতিদান পাওয়ার জন্য যা যা করা দরকার নওয়াপাড়া সরকারি কলেজ সবই করেছে। আর তাছাড়া প্রত্যেক রুমে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে যদি কখনো বিদ্যুৎ বিভ্রাট ঘটে সেজন্য আমরা প্রত্যেক রুমে মানে সব যে কয় রুমে পরীক্ষা হবে সব রুমে কমপক্ষে ২১,০০০ টাকার বাল্ব কিনেছি শুধুমাত্র, যাতে কোনো শিক্ষার্থী বিদ্যুৎ চলে গেলে পরীক্ষা দিতে যাতে কোনো সমস্যা না হয়। তাছাড়া সমস্ত বেঞ্চ আমাদের স্যানিটাইজ করা আমাদের ব্যক্তিগত খরচে। পৌরসভা থেকে ওই বিল্ডিংয়ের চতুর্পাশে স্যানিটাইজ করার কথা ছিল, সেটা হয়তো যে কোনো কারণে করেনি, আগামীতে করবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।
এছাড়া পরীক্ষার হলগুলো পরিদর্শন করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা পার্থ প্রতিম শীল। তিনি জানিয়েছেন, সুন্দরভাবে পরীক্ষা সম্পন্ন করতে আইন শৃঙ্খলা মোতায়েন করা হয়েছে। বিশেষ করে স্বাস্থ্য এবং করোনা প্রাদুর্ভাবের কথা চিন্তা করে সকল শিক্ষার্থীদের মাস্ক বিতরণ করা হয়েছে উপজেলার পক্ষ থেকে।
আমাদের অভয়নগর উপজেলায় ১৮৪৬ জন পরীক্ষার্থী রয়েছে, ৫টি কেন্দ্র রয়েছে। আমরা ইতিমধ্যেই যে সরকারি নির্দেশনা রয়েছে, আমাদের দুটি বিষয় সর্বোচ্চ গুরুত্ব আমরা দিয়েছি, সেটি হচ্ছে একটি করোনা এবং ডেঙ্গু। ইতিমধ্যে আপনারা জানেন আমরা পৌরসভা থেকে পৌরসভার যে কেন্দ্রগুলো রয়েছে সেখানে আমরা স্প্রের ব্যবস্থা করেছি এবং করোনার জন্য আমাদের হ্যান্ড স্যানিটাইজার এবং মাস্কের ব্যবস্থা রয়েছে এবং উপজেলা প্রশাসন থেকেও ব্যবস্থা ইতিমধ্যেই করা হয়েছে এবং সকল কেন্দ্রের যে প্রস্তুতি রয়েছে তাতে আমাদের মনে হচ্ছে যে আমরা সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে পরীক্ষা সম্পূর্ণ করতে পারব।
Sheikh Ali Akbar, Gangchil TV desk report.
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।